গতকালকে আমাদের পেহেলগামে যে ঘটনা ঘটেছিল বিগত দিনে 22 তারিখে, তার পরিপ্রেক্ষিতে আমরা ভারতের মানুষ মনে একটা জাগরণ এসেছিল যে এত বড় দুঃখজনক ঘটনা হয়েছে, যারা আমাদের বোনদের মাথার সিঁদুর কেড়ে নেওয়া হয়েছে, এত সন্ত্রাসবাদ, যে পাকিস্তানের মদতপুষ্ট যে সন্ত্রাসবাদ ভারতে দীর্ঘদিন থেকে একটার পর একটা ঘটনা করে আসছে, আর সরকার বসে থাকার এই সরকার নয়। এই সরকার মোক্ষম জবাব দিয়েছে গতকালকে, যে সেনাবাহিনী যেভাবে মোক্ষম জবাব দিয়েছে, এটাই প্রমাণ করে ভারতবর্ষ আজকের দিনে কাপুরুষ নয়, ভারতবর্ষ শক্তিশালী একটা দেশ এবং শক্তিশালী একটা রাষ্ট্র। সেই রাষ্ট্রর যে কাজ, সেটা গতকালকে রাত্রে প্রমাণ হয়েছে।
আমরা সকলে জানি যে 22 এপ্রিল যে ঘটনা হয়েছিল, 22 এপ্রিল পেহেলগামে যে দুষ্কৃতী হামলা হয়েছে, এখানে ধর্মের ভিত্তিতে ওনাদেরকে আমরা সকলে জানতে পেরেছি যে ধর্মের ভিত্তিতে লোকেদেরকে আঘাত করা হয়েছিল।
অমিতাভে দেখ না একটা ক্যামেরা স্যার,
ধর্মের ভিত্তিতে ওনারা হিন্দু ধর্ম লোকেদেরকে দেখে দেখে ওনারা হত্যা করেছিলেন। এই দুষ্কৃতী হামলার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনাবাহিনী যে পদক্ষেপ নিয়েছে, ভারতীয় সেনাবাহিনী যাদের সিঁদুর কেড়ে নেওয়া হয়েছিল ওনাদের সিঁদুরের মূল্য হিসাবে এই সিঁদুর অপারেশনের মাধ্যমে ওনাদের আত্মার সদ্গতি কামনার জন্য ভারতীয় সেনাবাহিনী যে কাজ করেছে, তার জন্য আজকে আমরা সকলে ভারতবর্ষের সকল স্তরের নাগরিকরা আমরা উৎফুল্লিত। তার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা যুব মোর্চার সকল স্তরের কার্যকর্তারা, ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তারা আমরা একত্রিত হয়ে এখানে বোম ফুটিয়ে আমরা আনন্দ উল্লাস করছি এবং ভারতীয় জনতা পার্টি আমরা ভারতীয় যে সেনাবাহিনী আছে সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওনারা যেভাবে দুষ্কৃতী হামলার এই এত তাড়াতাড়ি অ্যাকশন নিয়েছেন, তার জন্য আমরা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারতীয় সেনাবাহিনীর সেনাপ্রধানদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। দুইজন মহিলা যে কর্নেল ছিলেন ওনাদেরকে দিয়ে এই সেনা এইভাবে কাজ করেছে। এখানে নারী শক্তির যে যোগান তা ভারতীয় সেনাবাহিনী দেখিয়েছে, তার জন্য সত্যিকারের অর্থে এই সিঁদুর অপারেশন সার্থক রয়েছে এবং আজকে আমরা উৎফুল্লিত এবং ভারতীয় সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
যে সরকার ইমান জলদি ইমান সুন্দর যে একটা স্টেপ লইছে, এটাৰ কাৰণে মই সরকারের পৰা।
Narendra Modi জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।